দেখুন বন্ধুরা কত বড় শঙ্কর মাছ, দেখো একা উঁচু করতে পারছে না এত বড় শঙ্কর মাছ। বন্ধুরা আজকে বনগাঁর স্টেশনের পাশে রেলবাজারে এসেছি, আর রেলবাজার দেখো কত বড় একটা শঙ্কর মাছ দাদা আজকে নিয়ে এসছে রামকৃষ্ণ দা। আর কীভাবে কাটছে দেখাবো অবশ্যই, কী দামে আজকে কি। তোলো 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 শঙ্কর মাছ তোলো, উঁচু করো দেখি কত বড় শঙ্কর মাছ। দেখুন বন্ধুরা কত বড় শঙ্কর মাছ, দেখো একা উঁচু করতে পারছে না এত বড় শঙ্কর মাছ। দেখো কীভাবে শঙ্কর মাছটা কাটছে তাই দেখো একবার। এই যে হচ্ছে বটি, আর এই দেখো রামকৃষ্ণ দা আমাদের বনগাঁর রেল বাসের সবচেয়ে বড় বড় শঙ্কর মাছ কেটে থাকেন। দেখো কত বড় শঙ্কর মাছ, বটির ধার দেখেছে কত বটিতে ধার, বিশাল বড় শঙ্কর মাছ। তো রামকৃষ্ণ দা কতটুকু ওজনের? 40 কেজি ওজন বলছে রাম মাছটার। শঙ্কর মাছটার ওজন হচ্ছে 40 কেজি। দেখো মাছটার ওজন দেখছে 40 কেজি। দেখো কীভাবে কাটছে মাছটা, দেয় দেখো মাছটা কাটার টেকনিকটা দেখো, কত বড় শঙ্কর মাছ।
সাইড দে, সাইড দে। কাটতে লাগা, আমি ওখান থেকে একটু বোয়াল নিয়ে আসি। হ্যাঁ,
বটিতে বিশাল ধার, মাছ কাটা অস্ত্রটা দেখেন কিরকম বড়। আর এই আমাদের রামকৃষ্ণ দা দেখো এই মাছটা একদম কেটে টুকরো করে দিচ্ছে দুভাগ করে। বনগাঁ স্টেশনের পাশে একদম এই আমাদের রেলবাজার মাছের বাজারটা। কত বড় শঙ্কর মাছ।
নতুন বন্ধুদের বলছি প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।
লেজটা দেখেছো কত বড় লেজ, কত বড় লেজ আছে। বনগাঁ রেলবাজার সবচেয়ে বড় মাছ কেটে থাকেন আমাদের রামকৃষ্ণ দা। এটা কত বড় শঙ্কর মাছ। আজকের এই মাছের ওজনটা হচ্ছে 40 কেজি। আর এর পাশে দেখো অন্য বিভিন্ন ধরনের সাইজের মাছ আছে কিন্তু।
আবার 500 দিয়ে দাও।
মাছের কোয়ালিটিটা দেয় একদম পুরো টাটকা মাছ আছে, মনে হচ্ছে জ্যান্ত মাছ কেবলই ধরে নিয়ে আসলে।
ওইদিকে দেখাই, ভিতর দিকে দেখা।
মাছ নেবে? মাছ নেবে তুমি? শঙ্কর মাছ নেবে? 500 গ্রাম শঙ্কর মাছ নেবে। দেখো এত সুন্দর মাছ, 500 গ্রাম শঙ্কর মাছ নেবে। এটা কত বড় শঙ্কর আছে।
এই আজকে ভাইরাল হয়ে যাবে রে।
আরে দাদা বাইরে হয়ে যাবে।
মাছ পাকাল মাছ এনেছে নাকি দা?
আচ্ছা, আমার তাহলে শঙ্কর মাছ দাও আর কি আছে।
বড় শঙ্কর মাছ কিন্তু 40 কেজি ওজনের শঙ্কর মাছ। নেটে ছেড়ে দেবো একটু।
এরকম জায়গা তো আমাদের।
আমাদের রামকৃষ্ণ দা বনগাঁ সবচেয়ে বড় বড় মাছ কেটে থাকেন।
দাও তো, দাও তো 500-700 দাও তো।
কাকাও নেবো কিন্তু বড় শঙ্কর মাছ নেবো।
এ 500 মতন দাও।
দাও দাও, দেখাবো দেখাবো।
এই যে এই সাইড থেকে আমার 500 দিবা,
হ্যাঁ,
এই পাশ থেকে ওই 500-700 দাও, কোনো অসুবিধা নেই। ব্যাস ব্যাস, সবাই খায় না তো, ওই জন্য বলছি। ব্যাস
বনগাঁ রেল বাজার দেখাতে বড় বড় মাছ শুধুমাত্র শঙ্কর দা কেটে থাকেন।
ছোটো ছোটো সুন্দর করে পিস করে দাও।
বলছি ছালটা সম্পূর্ণ তুলবো না এইটুকু?
কেন যেটুকু তোলার সেটুকু তুলে বাদ দাও, আমি জানি না ওইগুলো।
মাছ কাটার
এইটুকু তোলার মধ্যে বললে বাদ দেবো, না বললে বাদ দেবো
আর এদিকে বাদ দিবা না, আর একটু বাদ দিয়ে দাও। হ্যাঁ
না, যেটা বলবে সেটা আমার কাছে কোনো ব্যাপার না।
না, আর একটু দিয়ে দাও, আর একটু দিয়ে দাও, আর একটু দিয়ে দাও। এখানে রাখছো কেন? নোংরা জায়গায় রাখছো কেন? পাত্র রাখো।
মাছ কাটার টেকনিকটা দেখুন, একদম পুরো ছাল তুলে দিয়েছে, ছাল তুলে পরিষ্কার করে
ব্যাস ঠিক আছে, এবার ঠিক আছে, এবার ঠিক আছে, এবার ঠিক আছে। আরে এবার ঠিক আছে, এবার পরিষ্কার আছে। এবারে একটা পাত্র রাখো।
সেই যখন পরিষ্কার যখন করে দেবো সেরকম ভাবে পরিষ্কার।
হ্যাঁ ঠিক আছে, এবার ঠিক আছে। আচ্ছা তোমার পয়সা কত?
হবে তো 300 টাকা। এরকম পিস হবে তো দেখেন।
কম নিবা না তাহলে? কম নিবা না?
মাছটা দিচ্ছি খেয়ে এসে।
মাছটা কাটালাম। আরে আমি তো খাবো না, আমি ভালো মন্দ কি করে বুঝবো? একটু কম নাও, এ নাও, 300ই দিলাম। সকালবেলা একটু কম না বন্ধুরা, ধরো
কথা বলা লাগবে না দাদা, এই 400 টাকা কিন্তু।
400 টাকা কেজি আজকে কিন্তু এই শঙ্কর মাছটা।
ডবল প্লাস্টিকে দিও। হ্যাঁ।
হ্যাঁ স্যার দেবো।